এক গ্রামে এক গরিব চাষি থাকত। সে প্রতিদিন খুব সকালে উঠে খেতে কাজ করত। তার পরিশ্রমে ধান আর সবজি ভালো হতো, কিন্তু সে খুব কম দামে বিক্রি করত। একদিন তার ছেলে বলল, বাবা, তুমি এত পরিশ্রম করো, কিন্তু লাভ কম হয় কেন? চাষি হেসে বলল, বাবা, পরিশ্রম করলে ফল পাওয়া যায়, আমাদের ধৈর্য রাখতে হবে।
কিছুদিন পর গ্রামের বাজারে ধানের দাম বেড়ে গেল। চাষি সেই সময় তার ধান বিক্রি করল এবং ভালো লাভ পেল।
সে কিছু টাকা দিয়ে নতুন গরু কিনল, যা দিয়ে জমি চাষ করা আরও সহজ হল।
ছেলে আনন্দে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, তোমার পরিশ্রম আর ধৈর্য আমাদের সুখী করেছে।
সেই দিন থেকে ছেলে শিখল, পরিশ্রম আর ধৈর্য থাকলে একদিন সফলতা আসবেই।